আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সেমি বক্স হিলের মধ্যে ladies sandal, unique product, difference পণ্য, সফটের মধ্যে। এগুলো বিভিন্ন কালার আছে, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় এবং পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এটার কালার দুইটা, দুইটা কালারই অনেক সুন্দর। তাছাড়া আমাদের কাছে আরও অনেক মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এগুলোর মডেলটা হচ্ছে, এটা একটা ব্ল্যাক আছে আর এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আর একটা হচ্ছে ব্ল্যাক সিলভার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল সিলভার ব্ল্যাকের মধ্যে আর উপরে স্টোনের কাজ করা, টোটাল ক্রস বেল্টে সেমি বক্স হিলের মধ্যে, সফটের মধ্যে পণ্য। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এখন যেটা দেখতেছেন এটারও দুইটা কালার, এখন যেটা দেখতেছেন এটারও দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর। তো এই কালারটা হচ্ছে সিলভারের ভিতরে গোল্ডেন টাইপের কন্ট্রাস্ট, খুবই ইউনিক ডিফারেন্স। তো আরেকটা আছে সিলভার ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই ইউনিক ডিফারেন্স, সেমি বক্স হিলের মধ্যে সফটের মধ্যে পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এই কালারটা দেখেন, কালারটা খুবই জোসি কালার, খুবই ইউনিক অথেন্টিক প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সফটের মধ্যে পণ্য। তাছাড়াও আরও মডেল আছে, টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, সোলটা দেখেন, আপারটা দেখেন, টোটাল ডিফারেন্স কিছু পণ্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এই একটা পণ্য আছে, এটাও খুবই ইউনিক, সেমি পেন্সিল, খুবই সুন্দর প্রোডাক্ট সফটের মধ্যে। এই টাইপের রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই টাইপের পণ্যগুলো। ব্যতিক্রম কিছু পণ্য, সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি, এবারও নিয়ে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো যারা এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ইউনিক পণ্যগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আরেকটা মডেল বক্স সেমি বক্স হিলের মধ্যে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।